বুথের থেকে মাত্র ঢিল ছোঁড়া দূরত্বে তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একেবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেই খাওয়া দাওয়া বিজেপি প্রার্থী এলাকায় ঢোকার সঙ্গে সঙ্গে খবর পেয়ে কিন্তু সবাই খাবার পাত ছেড়ে কিন্তু পালিয়েছে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে বুথের একেবারে বুথের কাছেই কিন্তু এই যাবতীয় খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে এবং তৃণমূল কর্মীরা তারা কিন্তু এখানে বসে খাচ্ছিলেন এবং যখনই খবর পাওয়া পেয়েছেন যে বিজেপি প্রার্থী ঢুকেছে এলাকায় সঙ্গে সঙ্গে কিন্তু তারা থালা ফেলে পালিয়েছেন আমরা কথা বলবার চেষ্টা করবো একবার যে কি বলবেন এই যে বুথের মধ্যে একশো মিটার ওনারা হ্যাঁ হ্যাঁ ওনারা হচ্ছে আপনারা এর আগেও দেখলেন যে এর একটা ডুপ্লিকেট যেটা বলে আর কি আমরা এর ডেমো যে সিস্টেমের যেটা আছে ওটা কি ওখানে কালীপদবাবুর নাম লেখা আছে কালীপদ সরেন দু নম্বরে ভোট দেবেন আপনারা নিজেরাও দেখেছেন হ্যাঁ এই যে এই দেখুন হ্যাঁ এই যে দেখুন এই এটা এইটা নিয়ে ওনারা বসেছিলেন এটা বসেছিলেন এই যে দেখুন এখানে টিপলে পরে কাজ করছে এই যে দেখুন হ্যাঁ ওনারা এখানে টিপতে বলছেন দেখুন এখানে দুই নম্বর লেখা আছে এরা টিপলে পরে ওরা ভোট পাবে হ্যাঁ এইসব লোকজনদেরকে বোঝানো হচ্ছে বলানো হচ্ছে হ্যাঁ প্রভাবিত করছে ভোটার দেখে শুধু তাই নয় এখানে দেখছেন আপনার দেখুন রান্না টান্না সব করা হয়েছে ভোটার যারা যারা ওদের হয়ে ভোট দেবে হ্যাঁ তো এইগুলোকে পুলিশ প্রশাসন দেখছে না এগুলো হ্যাঁ এবং শুধু তাই নয় এবং ডিএমকেও আমি দু ঘন্টা আগে ফোন করেছিলাম ডিএমকেও আমি দু ঘন্টা আগে ফোন করেছিলাম যে উনি কোনো ব্যবস্থা নেন এগুলো এগুলোকে উনি দেখতে পাচ্ছেন না ওনার কাছে কি কোনো খবর নেই স্থানীয় স্তরে যারা নির্বাচন আধিকারিক তাদেরকে জানিয়ে লাভ হচ্ছে না তাদের তাদের এখানকার যারা পুলিশ প্রশাসনকেও ফোন করেছিলাম ডিএমকেও ফোন করেছিলাম এখানকার মানে যারা যারা এআরও আরও এআরও যারা রয়েছেন তাদেরকে সবাইকে ফোন করা হয়েছে এবং বারবার করে বলছি যে কিউআর টিম মানে কুইক রেসপন্স টিম যাতে তাড়াতাড়ি চলে এসে এখানে এখনও পর্যন্ত দেখুন আমার কিউআর টিম আসেনি তাই আমি ভাগ হ্যাঁ আধা ঘন্টা হয়ে গেল আধা ঘন্টা কি এক ঘন্টা ধরে ইয়ে করেছি তাও এই সিচুয়েশন তৈরি হয় অভিযোগটা করছিলেন যে এখানে স্থানীয় বাসিন্দারা ভোট দিতে পারছে না তাদেরকে ভোটের ব্যবস্থা করতে পারলেন হ্যাঁ আমি এসেছি এবং এখানে মনোনি সাহস জোগানোর চেষ্টা করছি যতটুকু আমার পারি আর কি কিন্তু যে পুলিশ প্রশাসনকে এটাই খুবই অ্যাক্টিভ করে করতে হবে না হলে পরে কিন্তু আমরা এখানকার আমাদের যে কোনো মুহূর্তে কিন্তু এখানে ঝামেলা আরও বাড়বে আর কি আপনি আপনি একটা কথা বলুন দেখা যাচ্ছে যে খালা ফেলে পালিয়ে হ্যাঁ এই তো দেখুন আর্ধেক খাওয়া হয়ে গেছে আর্ধেক আর্ধেক খাওয়া হয়েছে আর্ধেক খাওয়া হয়ে পালিয়ে গেছে ঠিক আছে হ্যাঁ আর্ধেক খাওয়া হয়েছে এটা সব টিএমসির লোকজন সব দেখুন খাওয়াটা আর্ধেক দেখুন সব আর্ধের খাওয়ার ব্যবস্থা ভোটারদের খাওয়ার ব্যবস্থা এটা হচ্ছে টিএমসি থেকে কিছু টিএমসি লোকজনরা যাতে ভোটারদেরকে প্রভাবিত করতে পারেন তার জন্য খাবারের ব্যবস্থা করেছে যাতে ওদেরকে মানে খাবারটা দিয়ে ভোটটা করাতে নাকি হয়েছে পারেন বিজেপি দেখাবো এখানে খাবারের ব্যবস্থা রয়েছে আর এর থেকে মাত্র ঢিল দূরত্বে আমার মাত্রা পার্সেন্ট একবার দেখাতে বলবো যে যেখানে বিভিন্ন ধরনের খাবার ব্যবস্থা রয়েছে এবং সেখান থেকে মাত্র কয়েকশো মানে কয়েকশো মিটারও নয় একশো মিটারও কম দূরত্বে কিন্তু রয়েছে সেই স্কুলের বুথ সেই স্কুলের বুথ অর্থাৎ বুঝতেই পারছো যে একদিকে একশো মিটারের মধ্যে বসে ভোটার দিকে ভোটারদেরকে সকল ইভিএম ব্যবহার করে প্রভাবিত করবার চেষ্টা যে সমস্ত ভোটাররা প্রভাবিত হচ্ছেন তাদের জন্য খাওয়ার ব্যবস্থা অর্থাৎ সমস্ত রকম ব্যবস্থা রাখা রয়েছে